অ্যাজমা বা হাঁপানি একটি দীর্ঘস্থায়ী রোগ। এর কারণ হিসাবে সাধারণত বংশগত বা পরিবেশগত কারণেও কিন্তু এটা হতে পারে। আমরা কিন্তু বংশগত কারণে যে অ্যাজমা হয়ে থাকে কিছুটা হলেও প্রতিরোধ করতে পারি, মা যদি শিশুকে বুকের দুধ পান করান কারণ। আচ্ছা, অ্যাটোপিক অ্যাজমা আছে। অ্যাটোপিক অ্যাজমার ক্ষেত্রে পঞ্চাশ ভাগ ক্ষেত্রে রোগীরা কিন্তু রক্তে সিরাম আইজি আধিক্য দেখা যায়, এটাও কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি। মারা যদি শিশুদের বুকে দুধ পান করান, অ্যাটোপিক অ্যাজমা সংখ্যা কমে যায়। পরিবেশগত কারণে কেন অ্যাজমা হয়ে থাকে? সাধারণত ধুলাবালি, পশু পাখির লোম, তেলাপোকা, তেলাপোকার বিষ্ঠা, বিভিন্ন কারণে, এসব কারণে অ্যাজমার সংখ্যা বেড়ে যায়। আমরা কিন্তু অ্যাজমা রোগী যে পেয়ে থাকি, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই শ্বাসকষ্ট নিয়ে উপস্থাপন করে থাকেন। এছাড়াও বুকে চাপ দেওয়া, বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ করা, কাশি, এসব নিয়েও রোগীর উপস্থাপন করে থাকেন। রোগীদের ইতিহাস এবং শ্বাসকষ্টের অন্যান্য যে কারণ রয়েছে, যেমন হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এসব কারণ আমরা এক্সক্লুশন করে অ্যাজমা নির্ণয় করে থাকি। এছাড়া অ্যাজমা কিছু কিছু পরীক্ষা রয়েছে আমরা করে অ্যাজমা নির্ণয় করে থাকি, যেমন স্পাইরোমেট্রি, পিক ফ্লোমিটার, তারপর আপনার কাফ বেসড অ্যাজমা নির্ণয় করার জন্য মেথাকোলিন চ্যালেঞ্জ টেস্ট, এছাড়া স্কিন প্রিক টেস্ট মাধ্যমেও কিন্তু আমরা অ্যাজমা রোগ নির্ণয় করে থাকি। এবছর World Asthma Day উপলক্ষে যে স্লোগানটি হচ্ছে making inhaler treatment accessible for all, অর্থাৎ অ্যাজমা চিকিৎসায় ইনহেলার চিকিৎসা সকল রোগীর জন্য সুলভ এবং সহজ, যেন সবার কাছে পৌঁছে, এই ব্যবস্থা করা প্রয়োজন। এটা বাস্তবায়ন করতে হলে অবশ্যই সমাজের নীতি নির্ধারক, সরকার, এনজিও, ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং সাপ্লায়ার্স সকলের অংশগ্রহণ কাম্য। উনিশশো পঁচাত্তর সালের আগে অ্যাজমায় অনেক রোগী মারা যেতেন, কারণ তখন ইনহেলার ছিল না। উনিশশো পঁচাত্তর সালে ইনহেলার আবিষ্কারের পর এই মাত্রা কিন্তু, এই যে মৃত্যুর মাত্রা অনেক কমে গিয়েছে। ফলে আমরা যদি সকল রোগীর জন্য এই ইনহেলার চিকিৎসা পৌঁছে দিতে পারি, তাহলে অ্যাজমার জন্য যে সাফারিংস, কষ্ট, হসপিটাল অ্যাডমিশন, এই যে মৃত্যু এবং মরবিডিটি, মর্টালিটি অনেক ক্ষেত্রে কমে যাবে।
এই যে করোনার সময় কিন্তু অ্যাজমার রোগীর সংখ্যা কমে গিয়েছিল। কেন? কারণ রোগীরা প্রাথমিক স্বাস্থ্যবিধি মেনে চলেছিল, অযাচিত কারণে ঘর থেকে বেরোননি, মাস্ক ব্যবহার করছিলেন। তাই অ্যাজমাকে প্রতিরোধ করতে হলে আমরা শুধু ইনহেলার চিকিৎসা নয়, আমাদের কিছু প্রতিরোধও করতে হবে, প্রাথমিক স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। আমরা যেন অযাচিত কারণে ঘর থেকে না বেরোই, আমরা ধুলাবালি এড়িয়ে চলি, মাস্ক পরিধান করি। মাস্ক পরিধান করলে আমরা অ্যাজমা ছাড়া অনেক সংক্রামক ব্যাধি প্রতিরোধ করতে পারবো। আমরা যেন ভ্যাকসিন নেই, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রশ্ন আসতে পারে, কীভাবে অ্যাজমা? এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিলে ইনফ্লুয়েঞ্জা যে প্রতি বছর বছর আমরা যে আক্রান্ত হই, তার ফলে অ্যাজমার সংখ্যা বেড়ে যায়। আমরা যদি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেই, ইনফ্লুয়েঞ্জার মাত্রা কমে যাবে, অ্যাজমার আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কমে যাবে। আমাদেরকে ওজন ঠিক রাখতে হবে। আমাদের যদি পেট স্থূলকায় হই তাহলে কিন্তু শ্বাস নিতে কষ্ট হয় অ্যাজমা রোগীদের। তা আমাদের নিয়মিত ব্যায়াম করতে হবে, সুষম খাদ্য গ্রহণ করতে হবে, আমরা ধুলাবালি এড়িয়ে চলতে হবে, তাহলে আমরা ভালো থাকবো। আর এই পরিবেশ দূষণও কিন্তু একটি বিশাল কারণ। বাংলাদেশ কিন্তু এই পরিবেশ দূষণের দিকে প্রায় এক নম্বর দু নম্বর এভাবে থাকছে। আমরা যদি এই পরিবেশ দূষণকে আমরা রোধ করতে পারি, এই জন্য সকলের অংশগ্রহণ কিন্তু জরুরি। তাই আসুন এবারের প্রতিপাদ্য যে অ্যাজমা চিকিৎসায় ইনহেলার চিকিৎসা সকল রোগীর জন্য সুলভ এবং সহজলভ্য করে তুলে দিই। আমরা সকল অংশগ্রহণ করি, সকল রোগীদের আমরা যে পৌঁছে দেই। ইনহেলার টেকনিক কিন্তু আসলেই একটি সঠিক চিকিৎসা এবং বা এই চিকিৎসার মাধ্যমে আমরা অনেক কষ্ট লাঘব করতে পারি এবং আমরা প্রতিরোধ যে প্রতিরোধ করে যে প্রাথমিক স্বাস্থ্যবিধি মেনে চলি, তাহলে আমরা সফল হব। আমরা যদি ইনহেলার সামগ্রী সকল রোগীর জন্য সহজলভ্য করে তুলি, ইনহেলার ব্যবহার পদ্ধতি সঠিকভাবে ব্যবহার করি, এছাড়া প্রাথমিক স্বাস্থ্যবিধিগুলো সঠিকভাবে মেনে চলি, ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন গ্রহণ করি, তাহলে অ্যাজমা রোগী ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, দেশ ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন।